হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফেসবুক মেসেঞ্জারের চমৎকার আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো যে ফেসবুক মেসেঞ্জারে আপনার প্রিয়জনকে, আপনার বন্ধুকে, আপনার স্ত্রীকে, আপনার প্রেমিকাকে আপনি যে কোনো পিক কিংবা ভিডিও, আপনার নিজের ভিডিও, নিজের পিক আপনি পাঠাতে পারবেন। সে অথচ স্ক্রিনশট মারতে পারবে না, অথচ সে দেখতে পারবে এক পলক, তারপর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। চাইলেও সে ডাউনলোড করতে পারবে না, কিছুই করতে পারবে না, আপনার অনুমতি ছাড়া সে কিছুই করতে পারবে না। তো বাধ্যতামূলক কিন্তু আপনারা এই মেসেঞ্জারে কিন্তু অনেকের সাথে অনেকে কথা বলে, আপনার এই পিকটা ভিডিও দিতে কিন্তু বাধ্য হন। তো সে শুধু এক পলক দেখতেই পারবে, স্ক্রিনশট কিংবা ডাউনলোড শেয়ার কিছুই করতে পারবে না। তো এই আপডেটটি কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে চমৎকারভাবে দেখাতে চাই। তো ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন ছোট্ট এই ভিডিওটা। তো আপনাদের যে এই ফেসবুক মেসেঞ্জার রয়েছে, এটা কিন্তু আগে কিন্তু এই আপডেট যারা আপডেট করেন নাই তো আপডেট কিন্তু করে নেবেন। প্লে স্টোর থেকে এই অ্যাপসটা, মেসেঞ্জার অ্যাপসটা আপডেট করবেন। আপডেট মেসেঞ্জার লিখে সার্চ দিলে কিন্তু মেসেঞ্জার চলে আসবে। যদি আপডেট চাই আপডেট করবেন, অটোমেটিকলি যদি আপডেট হয়ে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নাই। তো এখন যে কাজটি করবেন, আপনারা যাকে আপনারা পিক ফটো ভিডিও পাঠাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটা আইডির ভিতরে ঢুকলাম, এখানে যদি আপনারা গ্যালারি থেকে ক্লিক করেন, তারপর আপনারা যে কোনো পিক ফটো ভিডিও যাই পাঠান ইত্যাদি, তো সেটার উপর একটা ক্লিক করেন। তো হচ্ছে এখান থেকে আমি যে কোনো একটা পিক দিলাম, দেওয়ার পরে এখানে সেন্ড, সেন্ড করলে আগের মতো কিন্তু সেন্ড হয়ে যাবে, যেটা আমরা নর্মালি আরও অনেক আগে থেকেই করতে পারতাম। এখন আপডেট আছে, এখানে এডিট অপশন আছে, এডিটে একটি ক্লিক করবেন। এডিটে একটি ক্লিক করার পর তারপর দেখবেন এখানে একটা একের মতো চিহ্ন আছে, ঠিক আছে, বি ওয়ান। তো এরকম যদি আপনাদের না আসে, এখানে একটা ট্যাপ করে আপনাদেরকে দেখায়, যদি এরকম আসে, ঠিক আছে, এই যে কিপ ইন চ্যাট যদি আপনাদের লেখা থাকে, তাহলে আপনারা যে কাজটা করবেন, এখানে দেখেন আমি একটু টাচ করলাম, টাচ করার পর কিন্তু ভি ওয়ান চলে আসছে, ঠিক আছে। এখানে টাচ করলে কিন্তু ভি ওয়ান চলে আসবে। তারপর আপনার এখানে সেন্ডে ক্লিক করে আপনারা সেন্ড করে দিবেন। তারপর দেখেন এখানে কিন্তু সে আসলে দেখতে পারবে, এই যে এরকম আপনি এখানে কিন্তু এরকম হয়ে থাকবে, এরকম ফটো কিন্তু থাকবে না, শুধু এরকম হয়ে থাকবে। সেটার উপর ট্যাপ করলে কিন্তু আপনার ফটোটা কিংবা ভিডিওটা একবার দেখতে পারবে। ওই দেখার পর যখন বের হয়ে চলে আসবে তখনই কিন্তু অটোমেটিকলি ওটা উদা হয়ে যাবে, বোমার মতো ফুটা অটোমেটিকলি সেটা চলে যাবে। এলো ফেসবুকের চমৎকার একটি, ফেসবুক মেসেঞ্জারের চমৎকার একটি আপডেট। এই আপডেটটি দিয়ে আপনার ভিডিও কিংবা এটা স্ক্রিনশট মারার কোনো সিস্টেম নাই, কালো হয়ে থাকবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভালো লাগলে।